আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি T-R Moments চ্যানেলে অসাধারণ একটি রেসিপি। আমার রেসিপিটির নাম হলো বিফ ঝুরি, মাংসের ঝুরি। অনেকেই এই রেসিপিটি অনেকভাবে করে খেয়েছেন। আমি একদমই ঘরের কিছু অল্প উপকরণেই আজকে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি করতে আমার অল্প সামান্য কিছু উপকরণ লেগেছে, যা আমার হাতের নাগালেই ছিল। চলুন তাহলে দেখা যাক কীভাবে আমি রেসিপিটি তৈরি করেছি। এখানে আমি এক কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি অনেকক্ষণ। পুরোপুরি যখন সিদ্ধ হয়ে গিয়েছে, আমি হাতে চাপ দিয়ে দিয়ে দেখেছিলাম। যখন দেখলাম হাতে চাপ দেওয়াতেই ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে, তখনই আমি চুলা থেকে নামিয়ে ছেঁকে ঠান্ডা করে নিয়েছি। তারপর হাত দিয়ে আস্তে আস্তে আমি প্রত্যেকটা মাংসের পিস এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তাহলে বুঝতেই পারছেন কতটা সিদ্ধ করে নেওয়া হয়েছে মাংসটা। এভাবে মাংস সিদ্ধ করে নিলে খুব দ্রুতই ঝুড়ি মাংস রান্না করা যায়। উপকরণে আমি নিয়েছি কিছু পেঁয়াজ, কিছু রসুন, আদা আর কাঁচামরিচ। এগুলোকে আমি সবগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি কুচি করে কাটার কেটে নিলে বাটতে খুবই সহজ হয়, আর বাটা মশলা দিলে প্রত্যেকটা খাবার খুবই মজা হয়। তাই আমি ব্লান্ডার না করে পাটায় বেটে নিয়েছি। এখানে আমি জিরের সাথে জিরে বেটে নিয়েছি, আর নিয়েছি লং, এলাচ, দারুচিনি, তেজপাতা, এগুলোকেও আমি বেটে নিয়েছি। এগুলো সব উপকরণগুলো বেটে নিলে খুবই মজাদার হয় এবং অনেক সুন্দর ফ্লেভার বের হয়। এখন আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই বেটে রাখা সকল মশলা আমি দিয়ে দিলাম এতে। কিছুক্ষণ আমি এই মশলাগুলোকে তেলে ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি এই মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো মরিচ গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে একটু নেড়ে কিছুটা পানি দিয়ে দেবো। পানিটা দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই মশলাটা আমি অনেক ভালোভাবে কষিয়ে নেব, পানিটা একদম শুকিয়ে ফেলবো। তারপর এই ঝুড়ি করে রাখা মাংসগুলো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা ঝুড়ি করে নিয়েছি আমি। যখন এগুলো আমি মশলাতে দিব, রান্না করব, আমার খুবই অল্প সময়ে হয়ে যাবে এবং খুব সুন্দর করে প্রত্যেকটা মশলা এই মাংসের ভিতরে ঢুকে পড়বে আর খেতে খুবই মজা লাগবে। আর আমার ভাজাটাও কত সুন্দর হয় শেষের দিকে আপনারা দেখতে পারবেন। তারপর ঝুড়ি করে রাখা এই মাংসগুলো আমি দিয়ে দেব সেই কষানো মশলাগুলোতে। কষে মশলাগুলো দেখুন এই পর্যায়ে আমার প্রায় কষে কষে এসেছে। এখন আমি সেই ঝুড়ি করে রাখা মাংসগুলো এতে অ্যাড করে দেবো। এই পর্যায়ে যে কী পরিমাণে ঘ্রাণ বের হচ্ছিল, পুরো রান্নাঘর ঘ্রাণে ভরে গিয়েছিল। এখন সেই ঝুড়ি করে রাখা মাংসগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর এতে আমি কিছুটা পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে দিলে ভালোভাবে কিছুক্ষণ আমার মাংসগুলো রান্না হবে। এতে করে মাংসের ভিতরে সম্পূর্ণ মশলাটা অ্যাডজাস্ট হবে এবং খেতে অনেক বেশি মজা হবে। তারপর এভাবেই আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি মাঝে মাঝে ঢাকনা তুলে তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন এ পর্যায়ে পানি একদমই নেই। এখন আমি কয়েকবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। তারপর আমি আলাদা একটি কড়াই বসিয়ে দিলাম, এতে কিছুটা তেল দিয়ে দিলাম। এখন যে পাত্রে রান্না করেছিলাম সেই পাত্র থেকে কড়াইতে ঢেলে দিলাম। এতে করে আমার মাংসগুলো একটুও আর পাতিলে লেগে থাকবে না বা লেগে লেগে ধরে আসবে না। এখন আমি এই তেলযুক্ত কড়াইটাতে আস্তে আস্তে কিছুক্ষণ লো হিটে রেখে মাংসগুলোকে ভেজে নেব। মাংসগুলো আমার প্রায় হয়ে এসেছে, দেখুন কতটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে যে সুন্দর একটি স্মেল বের হচ্ছে তা আপনাদেরকে যদি বোঝাতে পারতাম, এত মজাদার একটি ঘ্রাণ বের হচ্ছে। আর একটু পরপরেই আমি লবণ দেখতেছিলাম বা কেমন ভাজা হয়েছে তা দেখতেছিলাম। সত্যি কথা বলতে এত মজা লাগতেছিল, এত ভালো হয়েছে খেতে। সত্যি আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার একটি রেসিপি। আমি এই রান্নাটা কিন্তু এই প্রথমবারই করেছি। আমার আপুর বড় ছেলে রান্নাটা খাওয়ার জন্য বায়না করতেছিল, তারপর আমি এটা করে ওকে খাইয়েছি। আমি কিন্তু এই রান্নাটা কোথাও দেখিনি, আমি নিজে নিজে চিন্তা করে করে রান্না করেছি। মাশাআল্লাহ, সবাই বলে আমার হাতের রান্না অনেক মজা হয়। এই রান্নাটাও অসম্ভব মজা হয়েছিল, সবাই খুব এনজয় করে খেয়েছিল। কিছুটা মাংস, ঝুরি মাংস দিয়ে আমি মধ্যে কিছুটা ঝুরি মাংস দিয়ে আমি কয়েকটা মাংস পিঠা ওদেরকে বানিয়ে দিয়েছিলাম। তারও আমি ভিডিও নিয়েছি, অন্য একটি ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো কিভাবে আমি মাংস পিঠাটা বানিয়েছিলাম। এখন আপনারাও এটা করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকি। ধন্যবাদ।